যে ডিস্ট্রিক্ট কোর্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge of Purba Bardhaman থেকে, English department. Notification for recruitment of sweeper পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট কোর্টে। এখানে বলা হয়েছে in the judgeship Purba Bardhaman during for the year 2024। Notification memo number show করছে পূর্ব বর্ধমান 24শে জানুয়ারি 2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে application from the eligible Indian citizen যারা আছেন প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। সেটা হচ্ছে সুইপার পোস্টের জন্য যারা করতে চান তাদের জন্য। এবার নিচের দিকে ডিটেলসগুলো দেখে নেবো। এখানে বলা হচ্ছে the examination test will be held on particular ডেটে আপনাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং তার বেসে কিন্তু আপনাদের এটা দেওয়া হবে এবং ফিক্সড আপনাদের কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। এবার আমরা নিচের দিকে ডিটেলসগুলো দেখব। প্রথমে দেখব total vacancy of post sweeper, 4টে শূন্য পদে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। Category of post vacancy, EWS এর ভ্যাকান্সি আছে একটা, জেনারেল ক্যাটাগরি এক্সামটেড ক্যাটাগরির আছে একটা, ওবিসি বির কাছে একটা এবং এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি একটা। টোটাল এখানে 4খানা পোস্ট ভ্যাকান্সি মেনশন করা আছে। Vacancy as per 100 point roster এখানে মেনশন করা আছে। পে স্কেল দেওয়া হয়েছে পে লেভেল 1 অনুসারে স্যালারি 17,000 টাকা থেকে 43,600 টাকা আপনারা এখানে স্যালারি পাবেন। এজ লিমিট বলা হয়েছে not less than 18 বছর, 18 বছরের নিচে হলে হবে না, 18 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম এজ লিমিট 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সেটা 1 জানুয়ারি 2024 তারিখ অনুসারে। এবার এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তারা 5 বছর এখানে বয়সের ছাড় পাবেন, আর ওবিসি বা ইএক্স ওবিসি যারা আছেন তারা ছাড় পাবেন, ইএক্স সার্ভিসম্যানরাও কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। Minimum education qualification, the candidate must have ability to read, write, speak Bengali language, ভালোভাবে জানতে হবে। ফিজিক্যালি ফিট আপনাদের কিন্তু হতে হবে এবং হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক আপনাদের মিনিমাম লাগছে। এবার হায়ার যদি কোয়ালিফিকেশান থাকে সেটা কিন্তু আপনারা এখানে শো করতে পারেন। এইবার এখানে যেটা বলা হয়েছে মুড অফ এক্সামিনেশন, এক্সামিনেশন মুডে এখানে যেটা মেনশন করা আছে আপনাদের কিন্তু পার্ট ওয়ানে 50 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। পার্ট 1 পার্ট 2 দুটো মেনশন করা হয়েছে। পার্ট ওয়ানে 50 মার্কসের আপনাদের পরীক্ষা হবে, 25 আপনাদের কোশ্চিন থাকবে, একটা কোশ্চিনের 2 মার্কস করে কিন্তু থাকবে। আপনারা এখানে এক অ্যান্ড হাফ অর্থাৎ 1.5 ঘন্টা আপনারা সময় পাবেন পরীক্ষাটি কিন্তু দেওয়ার জন্য। এবার আমরা দেখে নেব আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা চাওয়া হয়েছে। যারা জেনারেল আদার্স এক্সক্লুডিং এসসি বাদ দিয়ে যারা জেনারেল ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরি তাদের জন্য লাগছে এখানে 100 টাকার ডিমান্ড ড্রাফট, আর এসসি ক্যাটাগরি থেকে যারা বিলং করেন এসসি তাদের জন্য লাগছে এখানে কিন্তু 25 টাকার ডিমান্ড ড্রাফট। এটা করে আপনাদের কিন্তু ফর্মের সাথে জমা করতে হবে। পেমেন্ট কীভাবে করবেন, ডিমান্ড ড্রাফট ব্যাঙ্কে গিয়ে করতে হবে, যে কোনো ন্যাশনালাইজড ব্যাঙ্ক থেকে আপনারা করতে পারেন। In favour of district জাজ and chairman of the district recruitment committee of Purba Bardhaman, judgeship payable at Bardhaman, এই নামে আপনাদের কিন্তু ডিমান্ড ড্রাফটটি করতে হবে যে কোনো ব্যাঙ্কে গিয়ে। এবার আমরা পরের পেজে বাকি ডিটেলসগুলো এখানে দেখে নেব। এখানে ডিটেলসের মধ্যে how to apply, কীভাবে আবেদন করবেন, এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করবেন। ফর্মের সাথে এখানে আপনাদের ডিমান্ড ড্রাফটটি দিতে হবে এবং দুটো recent colour passport size photo দিতে হবে। সমস্ত ডকুমেন্টস, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট যেগুলো দিতে চান সমস্ত কিছু সেলফ অ্যাটেস্টেড করে সঙ্গে আইডি প্রুফও এখানে কিন্তু আপনারা দিয়ে দেবেন। দিয়ে আপনারা ফর্মটি এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠাতে হবে। এখানে অ্যাড্রেসটা পুরোটা পিনকোড সহ মেনশন করা আছে, এই অ্যাড্রেসে আপনারা কিন্তু সেটা পাঠাবেন, ঠিক আছে। এবার নিচের দিকে চলে আসবে, এখানে লাস্ট ডেটটা আমরা দেখে নেবো। এটা আবেদন করবার জন্য এখানে লাস্ট ডেট মেনশন করা হয়েছে। Last date of receipt application 7/3/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 7 তারিখ পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন বিকেল 5টা পর্যন্ত। যারা আবেদন করতে চান অবশ্যই বাই পোস্টের মাধ্যমে ফর্ম পাঠাতে পারেন। এবার 3 নাম্বার 4 নাম্বার পেজ এই পিডিএফেরই, এটা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম, এটা প্রিন্ট আউট করতে হবে। ফর্মটি দুটো পেজের ফর্ম প্রিন্ট আউট করে পরিষ্কার করে ফিল আপ করবেন। এখানে একটা ফটো আপনাদের কিন্তু লাগিয়ে দিতে হবে। প্রিন্ট আউট করে ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে এই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে এই অ্যাড্রেসে 7/3/2024 তারিখের মধ্যে ফর্মটি আপনারা বাই পোস্টে পাঠিয়ে দেবেন এই অ্যাড্রেসের মধ্যে। তাহলে পুরো প্রসেসটা এখানে কিন্তু আপনাদের কমপ্লিট হবে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।